বাঁশকুড়ুল অনেকে অনেকভাবে খেয়েছেন, আজকে আমি আপনাদের সামনে নতুনভাবে রান্না করে দেখাবো। হ্যালো ফ্রেন্ডস, আমি দেবী, আপনারা দেখছেন Debi kitchen. Debi কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আজকে রেসিপি শুরু করছি। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। এখানে দেখুন আমি বাঁশকুড়ুল নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো বাঁশকুড়ুল নিয়ে নিতে পারেন। এখন সেগুলোকে আমি এখন খোসা ছাড়িয়ে নেব। আমি একটা দা দিয়ে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আপনারা যদি পারেন ছুরি দিয়েও ছাড়িয়ে নিতে পারেন, কিন্তু দাও দিয়ে ছাড়াতে গেলে তাড়াতাড়ি হয়ে যায়, তাই আমি দা দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। আমি যে মুখের যে দিকটা সেটা আমি কেটে ফেলে দিলাম। এখন আমি এগুলোকে গোল গোল করে কেটে নেব। একদম পাতলা পাতলা করে গোল গোল করে কেটে নিলে মাছের সাথে খুবই ভালো লাগে। আমি জানি না আপনারা কে কীভাবে রান্না করেছেন, আমি যেভাবে রান্না করছি প্লিজ একটিবার ফলো করুন। এভাবে গোল গোল করে কেটে দেখুন আমি একটা বাটিতে জল নিয়ে নিয়েছি, সে বাটিতে আমি দিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা, আমার কার কার বাঁশকরুল খেতে পছন্দ হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু সবগুলো বাঁশকরুল কাটা হয়ে গেছে। আমি এখানে মুলি বাঁশ নিয়েছি। এখন আমি গ্যাস ধরিয়ে দিয়ে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। যে যতটুকু পারেন ততটুকুই জল নিতে পারেন। এখন আমি বাঁশকুড়ুলগুলো ভালো করে ধুয়ে জলের মধ্যে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। আমি এখন একটা ঢাকনা দিয়ে দিব সিদ্ধ হওয়া পর্যন্ত। আমি দশ মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি বাঁশকুড়ুলগুলোকে ছেঁকে নেব, ছেঁকে জলটা ফেলে দেব। জলটা কিন্তু খাওয়া যাবে না। আপনারা যেভাবে বাঁশকুড়ুল রান্না করেন, কিন্তু একটা সময় অনেকে বলে যে বাঁশকুড়ুল খেতে নাকি তেতো লাগে, কিন্তু আমি যেভাবে রান্নাটা করি আপনারা প্লিজ এভাবে যদি বাড়িতে রান্না করেন তাহলে কিন্তু একদমই তেতো লাগবে না। দেখুন আমি ছেঁকে যে জলটা ফেলে দিলাম। যে বাঁশকুড়ুলগুলো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সবগুলো রান্না করব না, এখান থেকে অর্ধেক রান্না করব আমি মাছ দিয়ে, বাকিগুলি এখন একটা বাটিতে আমি নিয়ে নেব। যে মাছগুলো আছে সে মাছগুলো দেখুন বাজার থেকে তিনটে মাছ নিয়ে এসেছে, সে মাছগুলোকে এখন আমি খোসা ছাড়িয়ে কেটে নিয়ে আসব।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়ে এসেছি। এখন এগুলোর মধ্যে আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ নিয়ে ভালো করে মেখে নেব। হালকা একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবেন, তাহলে কি হয়, খেতে কিন্তু দারুণ লাগে। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে তারপর ওভেনে আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে এখন দিয়ে দেব তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত আমাকে কিন্তু অপেক্ষা করতে হবে। এখন একটা মাছলটানির সাহায্যে আমি তেলটাকে নাড়িয়ে চাড়িয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলোকে আমি তেলের মধ্যে এক এক করে ছেড়ে দিচ্ছি। বন্ধুরা, যখন তেলের কড়াইটা বেশিতে বেশি গরম হবে তখনই কিন্তু মাছগুলি দিয়ে দিতে হবে, আর না হলে কি হয়, কড়াইয়ের মধ্যে মাছগুলো লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন সবগুলি মাছ আমি দিয়ে দিলাম। মাছের এক পিঠ হয়ে গেলে আমি অপর পিঠটাও উল্টে দেব। দোনো পিঠের মাছ কিন্তু ভাজা আমার হয়ে গেছে। এখন এগুলোকে আমি নামিয়ে নেব। দেখুন কতটা মুচমুচে মাছগুলি ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। সবগুলি মাছ আমার নামানো হয়ে গেছে। দেখতে পাচ্ছেন, এখানে আমি পাঁচ টুকরো মাছ নিয়েছি আর এখানে নিয়ে নিয়েছি দুটো আলু আমি আগে থেকে কেটে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, আর বাঁশকরগুলো তো আমি সিদ্ধ করে রেখে দিয়েছি। এখন মশলাগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখছেন, দুটো টমেটো কুচি করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো একসাথে সবগুলো নিয়ে নিয়েছি। এখন গ্যাসের মধ্যে আমি কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে এখন বাঁশকুড়োর আলুগুলোকে একটু ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম লবণ আর কালারের জন্য হলুদ গুঁড়ো। অনেকে দেখছি বাঁশকুড়ুল রান্না করেছে কিন্তু কোনো হলুদ গুঁড়ো দেয়নি। আমি আজকে আপনাদেরকে হলুদ গুঁড়ো দিয়ে রান্নাটা করে দেখাচ্ছি। এখন বাঁশকুড়ুর আলুগুলোকে ভালো করে লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে, না হলে ভালো লাগবে না। দেখুন কতটা লাল লাল হয়ে গেছে। এখন কিন্তু আমি নামিয়ে নেব।
আমার সবগুলো নামানো কিন্তু হয়ে গেছে। এখন কড়াইতে আমি আবারও তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো এর মধ্যে আমি পাঁচফোড়ন। তো বন্ধুরা, আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। পাঁচফোড়ন আমি দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি টমেটোটি দিয়ে দিলাম। টমেটোর সাথে দিয়ে দিয়েছি মশলাগুলো, যেগুলো আমি আপনাদের দেখিয়েছি, কাঁচা লঙ্কা, আদা আর ধনে গুঁড়ো, সবগুলি ভালো করে একসাথে মিশিয়ে নেব। এখন এর মধ্যে একটু লবণ ছিটিয়ে দিলাম। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, রান্নাটা কিন্তু এতই সহজ যে আপনারা একবার দেখলেই বুঝতে পারবেন কত সহজে আমি রান্নাটা করেছি। জলটা ফুটে ওঠার পর্যন্ত আমি অপেক্ষা করেছিলাম। এখন জল ফুটে উঠেছে। এখন এর মধ্যে আমি যে ভেজে রেখেছিলাম বাঁশকুড়ুল, আলু, এগুলো কিন্তু আমি তুলে দেব। মাছটা একটু পরে দেব, কারণ মাছ যদি এখন দিয়ে দিই তাহলে ভেঙে যেতে পারে। বলে বন্ধুরা, আমার রেসিপিটা যদি আপনাদের অবশ্যই ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা কমেন্ট করে জানাবেন। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তাহলে যখনই কোনো আমি ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আমি এখন ঢাকনা দিয়ে দিয়েছি পাঁচ মিনিট জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমার রান্না কিন্তু হয়ে এসেছে। বন্ধুরা, আমি এখন রান্নাটা নামিয়ে নেব। আমি নামিয়ে নিলাম। তাহলে বন্ধুরা, আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।